আমি তো অন্তর বিয়াই করি নাই। আমি আহা বছর বিয়া করুম বেড়া আয় হন জানি।
ওই বেড়া আউনছে, আঙ্গ নানি বলে নাকের কানে সাফা করবো, তাড়াতাড়ি আউনছে।
যাই হোক কাস্টমার একটা পাইলাম, যাই যাই। ভালো করে একেবারে ভালো করেছি, আর জীবনে এটা ধন লাগবো না, কালো হবো না জীবনে। হ্যাঁ, নাকের গয়না কানের গয়না সাফা করবে নাকি গো মা চাষিরা? নাকের গয়না কানের গয়না সাফা করবে নাকি গো? তোমরা কি নাকের গয়না কানের গয়না সাফা করবা? আমি তো অন্তর বিয়াই করি নাই। আমি আহা বছর বিয়া করুম বেড়া আয় হন জানি। আর কি আমি বাড়ি আছে? ও বিজানি ও আরো বাড়ি আছে। নাকের গয়না কানের গয়না সাফা করবে নাকি গো মাউসাশিরা? এ রোদ তো কমে গেছে, সাত দিন না কি করুম, না কি বন্ধ করি। নাকের গয়না কানের গয়না সাফা করবে নাকি গো? নাকের গয়না কানের গয়না।
ওই বেড়া আউনছে, আঙ্গ নানি বলে নাকের কানে সাফা করবো, তাড়াতাড়ি আউনছে।
যাই হোক কাস্টমার একটা পাইলাম, যাই যাই। কয়জনকে সাফা করবো?
আঙ্গ নানি আর আঙ্গ ওই যে দাদি সাফা করবো। তাহলে আউন ভিতরে আউন বেড়া,
ভালো হলো 1-2 লাখ টাকার কেস একটা পাইলাম।
বহুন তাহলে আমি ডাক দে নাকি। ও দাদি নানি আইসে, তাড়াতাড়ি আহুন,
এ তাড়াতাড়ি করেন গো, আম্মা আবার ওই বাড়িতে যাবো।
তাড়াতাড়ি আহ গো, বেড়া বলে যাবো গা।
গেতাছি গো, গেতাছি গো।
গেতাছি গো।
বেড়াই যেমন দেখা গেতাছে চুরি কর নিহি।
না ভালো আছে বেটা। না না সাবা করি কাং বাবু বেবে এলে বেজাল বাজবো।
নাকে কানে সাবা করতে কত
তবে করতে দিবেন না, বেশি নিম না, 20 টা নিমু 30 টা নিমু, মোটা আছে বেশি নিম না।
তাহলে ফট করে করে দেন, আঙ্গ আব্বাইলা বড় ভেজাল বাজবো।
বেজাল বাজবো। দাও দাও দাও, এক বালতি পানি নেওয়া নিগা, আমি অস্ত্র পাতি বার করি। গয়নাটি দেন। দিতাছি। দেন। আমাকে ঘুরে দেও। আর দেন। বাবা গো ময়লা আছে রে, এক বছর দুই বছর করে না। ভালো করে ভালো করে করবেন করবেন।
ভালো করে কাল করবেন।
হ্যাঁ ভালো করে করতাছি। এটা কয় ভরির মালা?
5 ভরি।
5 ভরি। এটা 5 ভরির মালা। যদি বুদ্ধি কইরা নিয়ে হারি তাহলে বউ পোলাহান পালতে আর চিন্তা নাই। দেহি একটা বুদ্ধি খাড়াই। একটু পানি আনুনি গেছে, আর একটু আইনে একটু পানি হুন গে। ঠিক আছে পানি নেই গে আমরা। বুদ্ধি করে তো অগর সাট করলাম। তাড়াতাড়ি পড়াই, তাড়াতাড়ি ওকে রাখতে আইতে সব পড়াই।
আন্না বস্তু রেডি আজকে নিয়ে যান। পানি আর পান আনছি নেন।
পানি আর পান আনছি নেই।
আন্না বস্তু রেডি, অনামটে এটা দেন। আরে 2 ঘন্টা পরে এটা খুলবান, এটা সব ভরে দিছি।
বস্তু কি ভালো করে দিছুন?
দিছি দিছি,
আঙ্গ বস্তুকে ভালো করে শুন।
এক খাবারে ভালো করেছি। আর জীবনে এটা ধর লাগবো না, কালো হবো না জীবনে। হ্যাঁ, ফট করে খুললে কল কালা হয়ে যাবা, খুলুন না জানি।
তাহলে যাই না, আমরা ভালো করে বস্তু দিতে দিই।
হ হ যাই। তুই আর ইলেকট্রিক কাম করে লাইছি, অন তাড়াতাড়ি পলাই, নয় নয় আমার পিঠের সামনে থাকবো না। তা দাদা গেল তো ধরবো, তোর চক্ষু নাচি যাই গে। দেইছে খুলে দিই, 1 ঘন্টা তো হইলই। হ্যাঁ।